প্রশ্ন হলো এরকম, এই এই, ঠিক আছে, ধর এই এই, ওকে, এখানে আছে এই এই এই, একটা প্রশ্ন করলে আসলে হয়ে যাবে আলটিমেটলি, ঠিক আছে। এটা voltage divider plus current divider দুইটাই আমরা এটার মধ্যে রাখতেছি। ধরো এখানে আছে কি, এখানে আছে 10 ওম, এখানে আছে 40 ওম এবং এখানে আছে 20 ওম, এখানে আছে 80 ওম এবং এখানে আছে 60 ওম। ওকে, এখানে আমরা ব্যাটারি দিছি ধরো 40 ভোল্টের, কত? 40 ভোল্ট। ওকে, প্রশ্ন করছে এক, সেটা হলো 40 ওমের দুই প্রান্তের বিভব পার্থক্য কত? 40 ওমের দুই প্রান্তের বিভব পার্থক্য কত? প্রান্তের বিভব পার্থক্য কত? এবং কোয়েশ্চেন নাম্বার 2, সেটা হলো ওই 60 ওমের মধ্যে দিয়ে কতখানি কারেন্ট যাবে? 60 ওম এর মধ্য দিয়ে কতখানি কারেন্ট যাবে? ঠিক আছে, এটা আমাদের সেকেন্ড কোয়েশ্চেন। কেমনে সলভ করবো ভাইয়া? খুবই সহজ। প্রথমে দেখো আমরা ধরলাম এই পয়েন্টটা হলো এ, কোনটা ভাইয়া? ধর আহারে এইটা, এটা হলো এ এবং এটা হলো বি, ঠিক আছে। এটা যদি এ হয় এটাও কি হবে? এ, এটাও কি হবে? এ, এটাও কি হবে? এ, এটাও কি হবে? এ। সিমিলারলি এটা যদি বি হয় এটা কি হবে? বি, এটাও বি, এটাও বি, এটাও বি। ওকে, আচ্ছা এ আর বি এর মধ্যে বিভব পার্থক্য কত? দেখো এ আর বি এর মধ্যে বিভব পার্থক্য ব্যাটারির ভোল্টেজের সমান 40 ভোল্ট। সো আমরা লিখতে পারি এ এবং বি এর মধ্যে বিভব পার্থক্য VAB is equals to 40 volt. একদম সহজ, ঠিক আছে। এখন এ তো এখানেও আছে, বি তো এখানেও আছে, তাহলে এই যে পুরা ব্রাঞ্চটা, এই পুরা ব্রাঞ্চের দুই প্রান্তের বিভব পার্থক্য কত? এ আর বি এর মধ্যে বিভব পার্থক্যের সমান। সো আমি যদি শুধুমাত্র নিচের ব্রাঞ্চটার ছবি আঁকি, শুধু নিচের ব্রাঞ্চটা আঁকো, এই 10, এই 40, এই 20, 10 ওম, 40 ওম এবং হলো 20 ওম, ঠিক আছে। এইটার এই পাশে কি আছে? এ, এই পাশে কি আছে? বি। তাহলে বলো তো এই পুরা জিনিসটার দুই প্রান্তের বিভব পার্থক্য কত? এ আর বি এর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমান, that means 40 volt. এই পুরা ব্রাঞ্চটায় রোধগুলা কেমনে যুক্ত? শ্রেণীতে যুক্ত। আপনি কি এখানে ভোল্টেজ ডিভাইডার অ্যাপ্লাই করতে পারেন না? অবশ্যই পারেন। আপনার কি লাগবে? 40 ওমের দুই প্রান্তের বিভব পার্থক্য, নাম দিলাম হলো ভি প্রাইম। সে ভি প্রাইম কত হবে? সিরিজে যুক্ত রোধগুলার যে কোনো একটার দুই প্রান্তের বিভব পার্থক্য হবে, তুমি যার দুই প্রান্তের বিভব পার্থক্য বের করতেছো তার মান, তার মানে উপরে যাবে 40, নিচে যারা যারা সিরিজে যুক্ত আছে সবার মানের যোগফল 10 40 20, 10 প্লাস 40 প্লাস 20 মাল্টিপ্লাইড বাই এই পুরা ব্রাঞ্চের দুই প্রান্তের বিভব পার্থক্য।
এই পুরা ব্রাঞ্চটার দুই প্রান্তের বিভব পার্থক্য কত? 40 ভোল্ট। সো এখানে বসবে কত? 40। এবার ক্যালকুলেট করো, নিচে আসতেছে কত? 70, উপরে যাচ্ছে 40 ইন্টু 40। এইটাই কি আমাদের এই যে 40 ওম তার দুই প্রান্তের বিভব পার্থক্য। সহজ। এবার সেকেন্ড কোয়েশ্চেন কি করছে? 60 ওমের মধ্যে দিয়ে কতখানি কারেন্ট যাবে, এইটা বের করা খুবই সহজ ভাই। তুমি এই ব্রাঞ্চটার কথা একটু চিন্তা করো, আমি একটা সেপারেট পেজ নেই। উপরের ব্রাঞ্চটার কথা চিন্তা করো, উপরের ব্রাঞ্চে কি আছে? একটা 80 ওমের রোধ আছে, একটা 60 ওমের রোধ আছে, ঠিক আছে? এখানে কি আছে? এ, এখানে আছে বি, তাই না? দেখো এটাই কিন্তু ছিল, এখানে ছিল এ, এখানে ছিল বি, এখানে ছিল 80 ওম, এখানে ছিল 60 ওম। সো এখান দিয়ে যদি টোটাল I পরিমাণ কারেন্ট আসে ভাইয়া, ধরো আই পরিমাণ কারেন্ট আসছে, সেই কারেন্টের একটা অংশ গেছে এই দিকে I prime, একটা অংশ গেছে এই দিকে I double prime. তোমার কোনটা লাগবে? তোমার লাগবে I prime. এই আই প্রাইমই কিন্তু 60 ওমের মধ্যে দিয়েও গেছে, তাই না? এই আই প্রাইমটা তোমার বের করা দরকার। এটা তুমি দুইভাবে বের করতে পারো। একটা তুমি করতে পারো প্রথমে টোটাল কারেন্ট বের করে, আরেকটা তুমি করতে পারো ডিরেক্ট ওমসের ল অ্যাপ্লাই করে। দুইটাই আমি দেখাচ্ছি। সো প্রথমে আমরা যেটা করব, আমরা প্রথমে ওমস ল দিয়ে করব। কি দিয়ে করব? Ohm's law. আচ্ছা, ওমস ল অনুযায়ী আমরা কি জানি? কোনো একটা রোধের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট কত হবে? সেই রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য ডিভাইডেড বাই রোধের মান, তাই তো? আমার এই পুরো ব্রাঞ্চের দুই প্রান্তের বিভব পার্থক্য কত? VAB মানে 40 ভোল্ট, তাই না? সরি দাঁড়াও, খুবই ঠান্ডা লাগছে ভাই, সরি। আচ্ছা, যেখানে ছিলাম, এই পুরো ব্রাঞ্চটা এখানে আছে 60 ওম, এখানে আছে 80 ওম, তাই না? এটা এই প্রান্তে আছে, এই প্রান্তে আছে বি, এটাই কিন্তু ছিল। এই যে দেখ, এ বি 60 80 60, ওকে। তাহলে এই পুরো ব্রাঞ্চের দুই প্রান্তের বিভব পার্থক্য কত? এ আর বি এর বিভব পার্থক্যের সমান, মানে 40 ভোল্ট। তাহলে আমরা কি বলতে পারি? এই পুরা ব্রাঞ্চের দুই প্রান্তের বিভব পার্থক্য 40 ভোল্ট। এই পুরা ব্রাঞ্চের রোধ কত? ব্রাঞ্চের রোধগুলো কেমনে আছে? সিরিজে। তাহলে পুরা ব্রাঞ্চের রোধ কত হবে? আর ইকুইভ্যালেন্ট 80 প্লাস 60 মানে 140 ওম। সহজ না? তাহলে তুমি ব্রাঞ্চের দুই প্রান্তের বিভব পার্থক্য জানো, ব্রাঞ্চের রোধ জানো, ব্রাঞ্চের মধ্যে দিয়ে কতখানি কারেন্ট গেছে সেটা বাইর করতে পারবা না? কতখানি গেছে বলো? Quick quick quick. I prime কত হবে? এটার নাম কি I prime ছিল না I double prime? I প্রাইমই ছিল। কত হবে I prime বলো? কেমনে বের করে? বিভব পার্থক্য ডিভাইডেড বাই রোধ, that means 40 divided by 140, 20 দিয়ে ভাগ করো, উপরে যাবে 2, নিচে আসবে 7, 2/7 অ্যাম্পিয়ার। ঠিক আছে? এটা একদম সহজ নিয়ম, বাট সবসময় এটা তুমি অ্যাপ্লাই করতে পারবে না, কারণ সবসময় ভাবে তোমাকে ভোল্টেজ টোল্টেজ দিয়ে দিবে না। আর একটা অল্টারনেটিভ নিয়ম আছে, সেটা হলো কারেন্ট ডিভাইডার রুল। আচ্ছা, কারেন্ট ডিভাইডার রুল আমাদের কি বলে খেয়াল করেন, আমার এই পুরা বর্তনীর তুল্য রোধ কত? খেয়াল করো তো, এই পুরা বর্তনীর তুল্য রোধ কত রে? উপরে আছে 80 এবং 60।
নিচে কি আছে? নিচে রোধ আছে তিনটা। কয়টা ভাইয়া? তিনটা। এখানে আছে একটা ব্যাটারি, ওকে, 40 ভোল্টের ব্যাটারি। নিচের রোধগুলো কত ছিল? টোটাল ছিল 70, 10, 40, 20। কত ছিল? 10, 40, 20। সো ধরো এই বর্তনীতে টোটাল I পরিমাণ কারেন্ট প্রবাহিত হয়েছে, ওকে, তার একটা অংশ গেছে এই দিক দিয়ে I prime, একটা অংশ গেছে এদিক দিয়ে I double prime. আমার কি লাগবে? আমার লাগবে ওই আই প্রাইমটা। ওকে, কেমনে বের করবো দেখো, খুবই সহজ। প্রথমে আমরা টোটাল কারেন্টটা বের করব। টোটাল কারেন্ট কেমনে বের করা যায় দেখো তো, এই উপরের ব্রাঞ্চটার রোধ কত? 80 আর 60, মানে উপরের ব্রাঞ্চের রোধ হলো 140 ওম। নিচের ব্রাঞ্চটার রোধ কত? 10, 40, 20, তার মানে নিচের ব্রাঞ্চটার রোধ হলো 70 ওম। ওই 140 আর 70 কেমনে আছে? সমান্তরালে। তাহলে পুরা বর্তনীর তুল্য রোধ কত? আর ইকুইভ্যালেন্ট 140 ইন্টু 70 ডিভাইডেড বাই 140 প্লাস 70। তার মানে উপরে কত হচ্ছে? হ্যাঁ, 0, 4 7 28, 2 9, 9800। আর নিচে হচ্ছে কত? 210। তার মানে 980 ডিভাইডেড বাই 21। আমরা যদি 3 দিয়ে ভাগ করি তাহলে এখানে আসবে 3 দুগুণে 6। হ্যাঁ, 980 কি 3 দিয়ে বিভাজ্য না? না, আয় হায় আয় হায়, এ কিয়া হুয়া ভাই, 3 দিয়েও ভাগ যায় না কোনোভাবেই। আচ্ছা না, 3 দিয়ে তো যাবে না, 990 হইলে যাইতো। আচ্ছা এইভাবেই থাকুক। সো এটা হলো আমাদের বর্তনীর তুল্য রোধ, ওকে, মানে পুরা বর্তনীর তুল্য রোধ। তাহলে এখান থেকে পুরা বর্তনীর কারেন্ট কত হবে? I is equals to পুরা বর্তনীর ভোল্টেজ ডিভাইডেড বাই পুরা বর্তনীর তুল্য রোধ, সেটা কত? 40 ডিভাইডেড বাই 980 ডিভাইডেড বাই 21, তার মানে 4 বাই 98 ইন্টু 21। আরো যদি সুন্দর করে লিখতে চাও, উপরে হবে 42, নিচে হবে কত? 49। ঠিক আছে। ও 7 দিয়ে ভাগ যাচ্ছে না, 6 7 42, হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস, 6 7 7 49, তার মানে 6 বাই 7 অ্যাম্পিয়ার। এটা কি? এটা আমাদের পুরা বর্তনীর কারেন্ট। কি বের হইছে? পুরা বর্তনীর কারেন্ট। এখন তোমার কি লাগবে? তোমার লাগবে এই ব্রাঞ্চের কারেন্ট, ওকে, সেইটা তুমি বের করবা কারেন্ট ডিভাইডার রুল দিয়ে। যদি এরকম দুইটা প্যারালাল ব্রাঞ্চ থাকে, দুইটার জন্য একটা শর্টকাট নিয়ম আছে, বাট তিনটা হইলে আমাদের ওই জেনারেলাইজড ফর্মেই যাইতে হবে। সো দুইটার জন্য শর্টকাট নিয়মটা কি ছিল? তুমি যেই ব্রাঞ্চের কারেন্টটা বের করবা, উপরে বসবে তার বিপরীত ব্রাঞ্চের রোধ, নিচে বসবে দুইটা ব্রাঞ্চের রোধের যোগফল multiplied by total current. So তুমি যদি I prime বের করতে চাও, তুমি কোন ব্রাঞ্চের কারেন্ট বের করতেছো? তুমি উপরের ব্রাঞ্চের কারেন্ট বের করতেছো, রাইট? তাহলে উপরে বসবে অপর ব্রাঞ্চের টোটাল রোধ। আমরা বের করতেছি উপরের ব্রাঞ্চের কারেন্ট, তাহলে বসবে কোনটা? অপর যে ব্রাঞ্চটা আছে, যেটার কারেন্ট বের করতেছে ওইটা ছাড়া যে ব্রাঞ্চটা আছে সেইটার টোটাল রোধ। এই ব্রাঞ্চের টোটাল রোধ কত? 10 প্লাস 40 প্লাস 20 মানে 70। তাহলে উপরে বসবে 70। নিচে কি বসবে? দুইটা ব্রাঞ্চের রোধের যোগফল। এখানকার রোধ কত? 70। এখানকার রোধ কত? 140। তাহলে দুইটার যোগফল কত? 70 plus 140 multiplied by total current. তাহলে 70 ডিভাইডেড বাই 210, টোটাল কারেন্ট কত? 6/7, তার মানে হলো 1/3 ইন্টু 6/7, তার মানে 2/7 অ্যাম্পিয়ার। দেখো সেম আসছে, 2/7 অ্যাম্পিয়ার, 2/7 অ্যাম্পিয়ার। সো তুমি চাইলে এভাবেও করতে পারো, তুমি চাইলে কারেন্ট ডিভাইডার রুল দিয়েও করতে পারো। এখন কারেন্ট ডিভাইডার রুলটা কেন ইম্পর্টেন্ট? তোমার কাছে মনে হচ্ছে যে ভাই এটা তো সহজ, আমি এটা না করে কেন কারেন্ট ডিভাইডার রুল করব? এই ম্যাথের জন্য এটা সহজ, সব ম্যাথের জন্য এটা সহজ না, অন্যান্য জায়গায় আপনার কারেন্ট ডিভাইডার রুলই অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? দেখো ক্লিয়ার হয়েছে না এই কিছুটা?